আপনার ফোন_ট্র্যাক হচ্ছে বা পুলিশ কিভাবে চুরি হওয়া মোবাইল লোকেশন ট্র্যাকিং করার মাধ্যমে বের করে, সেই সমস্ত টেকনিক, সেই সমস্ত পদ্ধতি আপনিও চাইলে কিন্তু অবলম্বন করে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোন বের করতে পারবেন। ঠিক পুলিশ বা সিআইডি যেভাবে লোকেশন ট্র্যাকিং করার মাধ্যমে বা মোবাইল ফোন_ট্র্যাকিং করার মাধ্যমে মোবাইল বের করে থাকে বা চোরের গতিবিধি নির্ণয় করে থাকে, সেই পদ্ধতিটা, সেই টেকনিকটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা সেটা কিভাবে বুঝবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে, এই সিস্টেমটা এখন আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনাকে কেউ ট্র্যাকিং করে থাকে তাহলে আপনার চলাফেরা, গতিবিধি, আপনি কখন, কোন দিন, কত তারিখ কোথায় যাচ্ছেন, সব কিছু কিন্তু সে ওই ব্যক্তিটি ঘরে বসে দেখতে পারে, বুঝতে পারে। যদি কোনো ব্যক্তির অসৎ চরিত্র থেকে থাকে যে আপনাকে আজকে ট্র্যাকিং করার মাধ্যমে আপনার একটা ক্ষতি করবে, তাহলে কিন্তু সে চাইলে পারবে, কারণ আপনার ওই অপশনটা কিন্তু অন করা, যার কারণে সে আপনার চলাফেরা, গতিবিধি সব কিছু দেখতে পারছে ঘরে বসেই। কি কেউ আপনাকে ট্র্যাকিং করতেছে কিনা সেটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাব সেটিংসে। এই যে দেখেন সেটিংস, আমি সেটিংসের উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা উপরের দিকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর দেখতে পারবেন লেখা রয়েছে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। এই সেফটি অ্যান্ড ইমার্জেন্সির উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরের দিকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর দেখতে পারবেন নিচে লেখা রয়েছে আননোন ট্র্যাকার অ্যালার্ট, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই অপশনটির উপর ক্লিক করে অপশনটি অন করে দিবেন। অন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলতেছে নো ট্র্যাকার অ্যালার্ট, অর্থাৎ আমাকে কেউ ট্র্যাকিং করতেছে না। যদি কেউ ট্র্যাকিং করতো তাহলে ওই ব্যক্তিটির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, লোকেশন সব কিছু এখানে শো করত। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান লেখা রয়েছে। আপনি চাইলে স্ক্যান করে দেখতে পারবেন ইতিমধ্যে আপনাকে কেউ ট্র্যাকিং করার চেষ্টা করতেছে কিনা। স্ক্যানের উপর একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন চেকিং ফর ট্র্যাকার্স। যদি কেউ আমাকে ট্র্যাকিং করে থাকে, ইতিমধ্যে ট্র্যাকিং করার চেষ্টা করে, তাহলে এখানে চলে আসবে। এই যে দেখেন not tracker detected, কেউ আমাকে ট্র্যাকিং করতেছে না। যদি করে থাকতো তাহলে এখানে শো করতো। ঠিক এইভাবে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা।